আবার কথা শুনে কুড়ি টাকা মারি দিচ্ছে পরে আবার বলো কি ভাই আরো টাকা মারি দেন প্রতারকের খপ্পরে পড়ে হলো একটি দরিদ্র পরিবার আজ আমরা কথা বলতে যাচ্ছি একটি পরিবারের সাথে যারা সর্বস্ব হারিয়ে পথে বসতে যাচ্ছে তো বেশি কথা নয় চলুন তাদের সাথে কথা বলি যে আসলে কি ঘটেছিল ভাই আপনার নাম আমার মোহাম্মদ আলী হোসেন রাজু আসলে ভাই সেদিন কি আপনার সাথে কি ঘটেছিল যদি একটু ঘটনা একটু সংক্ষেপে বলতে ভাই আপনার মাইক্রোফোন কষ্টটা লাগিয়ে নি হ্যাঁ এবার আসলে ভাই আনুমানিক গত পশু প্রায় আপনি কথা কথা পরে আমাকে একটা নাম্বার থেকে ফোন দিয়ে বলতেছে ভাইয়া আপনি কি আর্থিক সাহায্যর জন্য কি অনলাইনে আবেদন করছিলেন আমি বলছিলাম কি যে হ্যাঁ তো বলতেছে ভাইয়া আপনার একটা আবেদন ফর্ম জমা করতে হবে আপনি তো ওই লটারিতে বিজয় হয়েছেন তা আপনার পাঁচশো পঞ্চাশ টাকাতে আপনার একটা আবেদন ফর্ম জমা দিতে আপনি কি ভাই আমি আপনাকে থামাই আপনি কি আসলে কোনো আবেদন ফর্ম করেছিলেন জি করেছিলাম কোথায় করেছিলেন আমি ওই মোবাইলই করেছিলাম অনলাইনে ও আচ্ছা ঠিক আছে তারপরে তারপরে আমার ফোন দেওয়ার পরে বলল যে ভাইয়া বিকাশের দোকান আপনি যে জায়গায় আছেন ওই জায়গা থেকে কত দূর আমি বললাম যে ভাইয়া মিনিট খানিকের মতন লাগতে পারে তখন বলল কি যে ভাইয়া আপনি বিকাশের দোকানে যে 550 টাকা বিকাশ করে দেন তারপরে আমি এটা কি জন্য 550 টাকা কি জন্য 550 টাকা বলল হচ্ছে আপনি আমার ফর্ম পূরণ করার জন্য আবেদন ফর্ম হ্যাঁ তারপরে আমি 550 টাকা জমা দিয়ে বিকাশ করে দেওয়ার পরে তখন আমারে অন্য একটা নাম্বার দিয়ে ফোন দিয়ে বলল যে ওই নাম্বার বলল যে ভাইয়া যে আমার ম্যানেজার আপনাকে ফোন দেবে ওই লোক কেটে দেওয়ার পরে ম্যানেজার ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আপনার তো এরকম টাকা আছে তা আপনার ফর্ম ফর্ম সবকিছু পূরণ হয়ে গেছে তা আপনি আমারে 20000 টাকা মেরে দেন কুড়ি হাজার টাকা মেরে দেওয়ার পরে আপনার বেকার দোকানদারে বলবেন না যে কিসের জন্য মারতেছেন কারে মারতেছেন এটা কিছু বলার দরকার নেই তৎক্ষণিক আমি দোকানদার পরিচিত আমার আমি গরিব মানুষ ভ্যান চালাই আমার কাছে কোনো টাকা নেই বেকার দোকানদার আবার কথা শুনে কুড়ি হাজার টাকা মারি দিচ্ছে পরে আবার কি কিছু ভাই আরো কুড়ি হাজার টাকা মারি দেন তারপরে আপনার আরো টাকা আসে যাবে তখন আমার বেকার দোকানদার অনেক বুঝাইছে কিন্তু আমি বুঝছি তারই নির্ধারণ কথা না করার কারণে আমি আরো বিশ টাকা মেরে দিছি তারপর আবার অন্য একটা নাম্বার দিয়ে বলতেছে ভাইয়া আপনি আরো সাড়ে পাঁচ হাজার টাকা মারেন তখন আপনার সব টাকা চলে আসবে তখন আমি বিকাশ দোকান ধরবে আমার ফোন দাঁড়িয়ে বলতেছি ভাইয়া দেখেন তো কি বলে তখন বিকাশ দোকান খুব গালি গালাস করেছে দুই ফোন নিলি গিয়ে দি তারপরে বিকাশ দোকান ধরে একটু গালি গালাস করার পরে ফোন কাইটা দিয়ে বন্ধ করে দিয়ে দিছে আপনারা তো বুঝতেই পারছেন দর্শক যে আসলে একটা দরিদ্র পরিবার যাদের যারা আসলে দিন আড়ে দিন খায় তাদের ঘর দেখছেন আসলে একেবারে নিঃস্ব মানে বলার ভাষা নাই এবং তার মুখের দিকে তাকায় দেখেন যে আসলে কতটা সে মানে কষ্টে আছে সামনে ঈদ তাদের ঈদটা কিভাবে যাবে আসলে তারাও জানে না আমরাও জানি না কিভাবে যাবে তো এই যে যারা প্রতারক চক্র তারা আসলে সবসময় এরকম যারা সহজ সরল গ্রামের সহজ সরল সাদা যারা এইসব বিষয় কিছু বোঝে না তাদেরকে টার্গেট করে তো আপনাকে কি মানে পুরস্কারের যে ব্যাপারটা আপনাদের কত টাকা পুরস্কারের অফার করছিল যে আপনি মানে এই চল্লিশ হাজার টাকা তো আপনি বিকাশ মারছেন তো এই টাকা রিচার্জ করার পরে আপনার কত টাকা পুরস্কারের কথা বলছেন আশি হাজার আটশো টাকা মানে আপনি যদি চল্লিশ হাজার টাকা দেন চল্লিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন আপনার ডবল টাকা আর কি আপনাকে পুরস্কার দিবে এটা কি আপনাকে সশরীরে বলছিল নাকি আপনাকে অনলাইনে মধ্যে পাঠিয়ে দিবে বলছিল? আরে বলেছিল বিকাশের দোকানদারের টাকা ঢুকে যাবে আপনার টাকা। ও বিকাশ দোকানদার মাধ্যমে মানে অনলাইনে আমি টাকা পেয়ে যাবেন। তো দেখছেন যে কত বড় একটা প্রতারণা আর फादर কি এই এই ঘটনা এটাই না এরকম বাংলাদেশে হাজার হাজার ঘটনা ঘটছে কিন্তু এটার আসলে সঠিক প্রতিকার কি বর্তমানে এগুলো প্রতিকার খুবই কম প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা এই বিষয়ে খুবই সচেতন বা যারা আসলে এই বিষয়ে ভালো জানেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এগুলোর কি সঠিক প্রতিকার পাওয়া যায় এবং আপনার যে নাম্বারে আপনি কল করেছিলেন বা তারা আপনাকে বিকাশ নাম্বার দিছিল সেই নাম্বার কি আপনার কাছে আছে জি আছে তো ওই বিকাশ নাম্বার দুটো আমার কাছে দিবেন আমরা কমেন্ট বক্সে ওইটা দিব যে ওইটা কি আসলে খোঁজ পাওয়া যায় কিনা ওই ব্যাপারে আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তো আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন আমার মোট পরিবারের সদস্য সংখ্যা আমার চার মেয়ে আমি আর আমার স্ত্রী মোট ছয়জন ছয়জন এবং আপনার উপার্জন ক্ষম ব্যক্তি কয়জন আপনার পরিবারে আমি একলা আপনি একাই এবং আপনি কি করেন আমি এই যে ভাই বান চালাই আমার শরীর খুব অসুস্থ দীর্ঘ ছয় বছর আগে আমার কিডনি সমস্যা হয়েছিল আমি যাও কাল্লা পাক আমার বাসায় রাখেছে তারপরে টুকটাক আমি একটু কাজকর্ম করি আমার এই ছেলে

এবং তাদের পরিবারের অবস্থা আপনারা দেখছেন যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে ভাইটির জন্য অনেক উপকার হয় সামনে যেহেতু ঈদ এবং তাদের অবস্থা আসলে খুবই শোচনীয় ভাইটির নাম্বার আমরা সংগ্রহ করে আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনারা চাইলে নাম্বার নাম্বারটির ফোন ভাইয়ের সাথে সরাসরি কথা বলে তাকে সহযোগিতা করতে পারেন